আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আজকে তোমাদের মাঝে কোরিয়ান ড্রামার শ্রেষ্ঠ একটি ড্রামা এক্সপ্লেন করতে চলেছি। এই ড্রামাতে থাকছে অনেক রোমাঞ্চকর ও রোমান্টিকতা। কাহিনীর শুরুতেই সাউথ কোরিয়ার এক শানদার হোটেলকে আমরা দেখতে পাই। হোটেলের নাম হচ্ছে হোটেল কিং, যেখানে স্মার্ট ইন্টার্নের নির্বাচন চলছে। অনেক পার্টিসিপেন্টদের আশা ওইখানে কাজ করার জন্য, কিন্তু অনেকে টপ ইন্টারভিউ দেওয়ার কারণে হোটেল ম্যানেজার হরেন জরা রিজেক্ট করে দেয়। আর ঠিক তখনই আমাদের ফিমেল ক্যারেক্টার সাহারাকে দেখতে পাই, যে আমাদের কিউট নায়িকা। সে ইন্টারভিউ দেওয়ার জন্য সামনে যাচ্ছে, আর ঠিক তখনই তার জুতোটা ভেঙে যায় আর পায়ে প্রচুর ব্যথা পায়। তবুও সে তার হিলটি সেখান থেকে উঠিয়ে নিয়ে তারপরে সামনে এগোতে লাগে। সিবি দেখে হরেনের মনে হয় সাহারাংয়ের ক্যারেক্টার স্কিলগুলো এই ফিটনেসের সাথে মিলে না, কারণ সাহারাংয়ের কাছে কোনো ইউনিভার্সিটির ডিগ্রি নেই। আর এই অবস্থাতে সাহারংকে দেখে হরেন সাহারংয়ের ক্যারেক্টার স্কিল টেস্ট করার সিদ্ধান্ত নেয়। তারপর হরেন সাহারংকে কোনো প্রকার পিয়ানো ছাড়াই পিয়ানো বাজিয়ে দেখাতে বলে। তারপর সাহারং পিয়ানোর আওয়াজ তার মুখ থেকে বের করার চেষ্টা করে। আর ইন্টারভিউয়াররা বলে ওই পিয়ানো প্লে করা ওর একটি হবি, ও কোনো পিয়ানো আর্টিস্ট নয়। তারপর হরেন ওকে বলে সুন্দর একটি হাসি দিতে। তারপর সংজং সুন্দর করে মুচকি একটি হাসি দিয়ে দেয়। এভাবে কোনো মতে ইন্টারভিউটা শেষ করে সাহারংকে আমরা দেখতে পাই ওর বান্ধবী পলিং আর ডিউয়েলের সাথে দেখতে পাই, যারা কিনা এখানে একসাথে ড্রিঙ্ক করতে এসেছে। আর এখানে ইন্টারভিউয়ের বিষয় সাহারং বলে যে হোটেল কিং এ গ্র্যাজুয়েশন ডিগ্রিধারীদেরকেই চান্স দেওয়া হয়। সাহারং এর এই কাজটি অত্যন্ত জরুরি। সেটা দেখে সাহারং এর বান্ধবী অনেক লাক্সারি মাল সামানের একটি ব্র্যান্ডেড দোকানে কাজ করার অফার করে। আর ঠিক তখনই অন্যদিক থেকে পলি বলে ওঠে, আমার মতো লাইফ অ্যাটেন্ডেন্টের কাজ শুরু করো। কিন্তু সাহারাং ওদের দুইজনকেই মানা করে বলে আমি ওই হোটেলেই কাজ করতে চাই। আর ঠিক তখনই ওইখানে চুন নামের একটি ছেলে আসে আর ডুয়েলকে তার সাথে ড্রিঙ্ক করার অফার করে। আর এগুলো দেখে সাহারাং আর পলিন ওকে যাইতে মানা করে। আর তারপর ডুয়েল চুনের অফারটি অ্যাকসেপ্ট করে না, উল্টো সোজা ওর নাম্বারটাই চেয়ে বসে আর চুনকে এই বাড়িতেই থাকার অনুরোধ করে। তারপর ওই ছেলেটি এখান থেকে চলে যায়। ছেলেটি যাওয়ার পর পলিং আর সাহারাং ওকে বুঝিয়ে বলে যে এই ছেলেটির সাথে তুমি এভাবে মিশতে পারো না, কারণ একে তুমি চিনো না। পরের দিন সাহারাং গভীর ঘুমে ছিল আর তখনই তার ফোনে একটি কল আসে। আর ও ঘুম থেকে উঠে কলটা রিসিভ করেই শুনতে পায় যে ওই ইন্টারভিউতে পাশ হয়ে গিয়েছে। আর এটাও বলে যে কাল থেকে তুমি এই হোটেলে কাজ করতে আসতে পারো। এ খবরটি শোনার সাথে সাথে সানজং অনেক চমকে যায় এবং খুশিতে দৌড়ে গিয়ে ওর বান্ধবীদের কাছে এই খবরটি তাড়াতাড়ি বলে। এই খবরটি শুনে ওর দুই বান্ধবী মিলে ওরা তিনজন অনেক আনন্দ করতে লাগে আর সানজংকে অনেক অভিনন্দন জানাতে থাকে। অবশেষে সাহারাংয়ের এই হোটেলে কাজ করার স্বপ্ন পূরণ হয়ে যায়। পরের সিনে আমাদের মেইন ক্যারেক্টার গুয়ানকে দেখতে পাই, যে কিনা স্কাই ডাইভিং করতে করতে একটি বড় সড়ো বিল্ডিং এর উপরে ল্যান্ডিং করে। আর ঠিক তখনই ওর ফোনে একটি কল আসে আর সেখান থেকে বলা হয় যে আপনি ভুল বিল্ডিং এ ল্যান্ড করেছেন। আসলে ওকে কিং ল্যান্ড হোটেলের ছাদে ল্যান্ড করতে হবে। আসলে গোয়ানের এই হোটেলে কাজের প্রথম দিন হতে চলেছে, আর তার এই ভুল ল্যান্ডিং এর কারণে তাদের ম্যানেজারের কাছে তাদের সকলের অনেক আজে বাজে কথা শুনতে হয়। আসলে ওদের সকলেরই এই অফিসে 9টা বাজতেই উপস্থিত হতে হবে, কিন্তু ওদের ওই ম্যানেজার চায় যে 9টা বাজার 30 মিনিট আগে ওরা যেন উপস্থিত হয়। তারপর ম্যানেজার কিছু পেপার বের করে গোয়ানকে বলে এটার কিছু ফটোকপি তৈরি করে, কিন্তু গোয়ানের এই ফটোকপি করার মেশিনটা চালানোর অভিজ্ঞতা নেই, তাই তার ফোনের মাধ্যমে এটা জেনে নিল। তারপরে দেখতে পারে যে ওদের এই মেশিনটাতেই একটি সমস্যা আছে, আর তাই ম্যানেজার স্যাংসকে ওই রঙের ডিব্বাটি ঝাঁকতে বলে। আর ঝাঁকিটা একটু জোরে হওয়াতে সেখান থেকে সমস্ত রং বের হয়ে জমিনে পড়ে যায়। আর তখনই সেখানে সিনিয়র ম্যানেজার এসে পড়ে আর গুয়াং স্যাংকে বাঁচানোর জন্য জুনিয়র ম্যানেজারকে এই কথায় ফাঁসিয়ে দেয়। আর এগুলো শুনতে পেরে সিনিয়র ম্যানেজার গুয়াংকে ওইগুলোই সাফ করতে বলে। আর এই কথাটি শুনে গুয়ং ওইখানকার ম্যানেজার চয়কে কল করে, আর ওইখানে থাকা ম্যানেজারও বাকি সবার সামনে তার আইডেন্টিটি রিভিল করে বলে যে আমি এই কোম্পানির অনারের ছেলে। এই কথাটা শোনার সাথে সাথে সবাই তো একদম চমকে যায়। আর এই কথা শুনে ম্যানেজার তাড়াতাড়ি করে গোয়ানের স্যুটটি ঠিক করে দেয়। তারপর গুয়ং ওর সাথে এই কোম্পানিতে স্যামকে পার্মানেন্ট এমপ্লয়ারি হতে অফার করে, আর স্যামও অন্যদিকে এই অফারটি পেয়ে খুশিতে রাজি হয়ে যায়। সন্ধ্যাবেলায় গুয়ন যখন বাসায় ফিরে তখন তার বাবার কাছে আজকের এই খারাপ কাজের পারফরমেন্সের কারণে কথা শুনতে হয়। গোয়ানের বাবা চায় যে ও একটি দায়িত্বশীল হিসেবে ওর কোম্পানিতে কাজ করে, যাতে ওর একটু অভিজ্ঞতা বাড়ে। আর গোয়ান তার বাবাকে বলে যে আমি ওই কোম্পানিতে কাজ করতে চাই না, আমি আমার স্টাডি পূরণ করার জন্য ইংল্যান্ডে যেতে চাই। এরপর আমরা গোয়ানের স্টেপ সিস্টার হরেনকে দেখতে পাই। এখানে আমরা দেখতে পাই যে গোয়ান আর হরেন চেয়ারম্যানের সামনে একেবারে নর্মাল ব্যবহার করার চেষ্টা করতেছে, কিন্তু গোয়ান বোনকে আর বোন গোয়ানকে কেউ কাউকে পছন্দ করে না। হরেন গোয়ানকে একটি হোটেলে থাকার পরামর্শ দেয়। বাবা ও ছেলের মন খারাপের সুযোগ নিয়ে হরেন বলে গোয়ানকে তার স্টাডি পূরণ করার জন্য তাড়াতাড়ি ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া উচিত। আসলে হরেন চায় না যে গোয়ান কোনোভাবেই তাদের এই ফ্যামিলি বিজনেসের ভিতরে চলে আসুক। তারপরের দিন আমরা দেখতে পাই সাহারং এর জবের আজকে প্রথম দিন। যখনই ও হোটেলের ভিতরে যেতে থাকে তখনই ওর আগের সেই পিছনের কাহিনীগুলো মনে করতে থাকে যে কিভাবে ওর মার সাথে এই হোটেলের মধ্যে অনেক আগে এসেছিল। আসলে ওর এই ছোটবেলার স্বপ্ন যে হোটেলে চাকরি করবে। সাহারাং ম্যানেজার পোস্টে কাজ করার সুযোগ পায়, আর অন্যদিকে ওর সিনিয়র ওর এই সৌন্দর্যতা দেখে একদমই সহ্য করতে পারে না, জেলাস ফিল করে আর ওকে একটি উইটনেস ফিট রুমের ময়লা পরিষ্কার করার কাজ দেয়। আর সাহারাংও তার কাজকে মনোযোগ সহকারে খুব সুন্দর করে করে ফেলে। আর ওর সাথে ওর বন্ধুকেও আমরা দেখতে পারি, যাকে ওর সিনিয়র ওকেও ওইভাবেই কাজ করার অর্ডার করে। ওরা দুইজনও অনেক কঠোর পরিশ্রমী। অন্যদিকে স্যামেরও আজকে কোম্পানিতে কাজের প্রথম দিন, আর এখানে তাকে গোয়ন যে কাজটি দেয় তা হলো এক সপ্তাহের ভিতরে ইংল্যান্ড যাওয়ার জন্য তাকে প্রস্তুত করে দেয়া। স্যাং ওখান থেকে চলে যাওয়ার পর ওই হোটেল ম্যানেজার রুমি ওকে ওইখানে থামিয়ে নেয়, আর সুমি ভুল করে ওকেই হোটেলের অনারের ছেলে ভেবে নেয়। এরপর সিন এখান থেকে কাট হয়ে আমাদেরকে দেখানো হয় জিনো নামের একটি ছেলেকে, যে কিনা টাইগার সার্ফের একটি টি শার্ট পরা ছিল। এই ছেলেটি জিম সেন্টারে আজব আজব কাণ্ড কারখানা করার সকলে তার দিকে তাকিয়ে দেখছিল। আর ঠিক তখনই হোটেলের আরেকটি এমপ্লয়ি বয়ন এখানে আসে আর ওর কাছে এসে এই বিষয়টা ক্লিয়ারলি বোঝাতে লাগে। কিন্তু জিনো বয়নকে উল্টো বুঝে আর উল্টো বুঝে বয়নকে একটি লেটার দেয়। কিন্তু বয়ন সেই লেটারটি এনে সাহারংয়ের কাছে দেয় আর সাহারংকে বলে যে বাইরে ওই টাইগার সার্ফের যে টি শার্টটি পরা ছেলেটি ছিল সে তোমাকে এই লেটারটি দিয়েছে। আর সাহারং সেই লেটারটি ওখান থেকে খুলে বের করে পড়ে, পড়ার পর অবাক হয়ে যায়। তারপর ওই ছেলেটিকে শাস্ত করার জন্য একটা পরিকল্পনা করে। আর দেখো কাণ্ড, ওই সময় আমাদের হিরো গোয়ান সেই একই কালারের শার্ট পরে ওইখানে জগিং করতে আসে। গোয়ানকে দেখার পর সাহারংয়েতে এটাই মনে হয় যে ওই লেটার দেওয়া ছেলেটাই এটা। আর এগুলো ভেবে সাহারং নিজের মধ্যে অনেক রাগ নিয়ে সেখানে যায়। তারপর সাহারং সোজা গোয়ানের কাছে এসে অনেক চিল্লাতে শুরু করে, কিন্তু কানে ইয়ারফোন থাকার কারণে গোয়ান কিছুই শুনে না। আর তাই ওর উপরে রাগ করে গোয়ানের স্টেট মিলের স্পিড অনেকটাই বাড়িয়ে দেয়, যার কারণে গোয়ান দৌড়াতে না পেরে নিচে পড়ে যায়। আর সাহারং সেই লেটারটার কারণে গোয়ানকে অনেক অনেক আজে বাজে কিছু বলতে লাগে আর লেটারটা এখানে দিয়ে চলে যায়। আর চলে যাওয়ার কারণে গোয়ানও কিছু বলতে পারে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর ঠিক ওই সময় ওখানে হরেন আসে, এসেই ওকে প্রশ্ন করে বসে যে তুমি কবে ইংল্যান্ড যাবে। আর গোয়ান হরেনকে বলে যে তুমি আমার এই বিষয়টা নিয়ে একদমই ভেবো না, আমি যখন সময় হবে আমি ঠিকই যাব। আর গোয়ান এখানে থেকে চলে যাওয়ার সময় হরেনকে বলে যে তুমি তোমার চিন্তা ভাবনা ঠিক করো। আর তার কিছুক্ষণ পরে ফিটনেস সেন্টারে চেকিং এর সময় সাহারংকে হরেন ডেকে বলে এই হোটেলের রুলস মোতাবেক আমি তোমার কাজ করা দেখতে চাই। আর ঠিক তখনই ওখানে সুমি চলে আসে। সুমি এসে হরেনকে বলে যে ম্যাডাম, আমি ওকে এখনো আমাদের এই হোটেলের রুলস মোতাবেক কিছুই শেখাইনি, কারণ সাহারং এখন ইংটাং এর হয়ে কাজ করছে। এরপরেও সাহারং হরেনের প্রত্যেকটি প্রশ্নের জবাব খুব ভালোভাবেই দেয়। আর এইসব দেখে হরেনের ওকে অনেক পছন্দ হয় আর এই কারণেই ওকে এই হোটেলে পার্মানেন্ট কাজ করার অনুমতি দিয়ে দেয়। আর ওর ইন্টার্নশন পিরিয়ডও অনেকটা বাড়িয়ে দেয়, পুরো এক বছরের জন্য করে দেয়। সাহারংয়ের ইংলিশ ও জাপানিজ ভাষায় কথা বলতে দেখে আরও হরেন খুব ভালোভাবেই ইমপ্রেস হয়ে যায়। পরের দিন গুয়ান ইংল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে হোটেল থেকে বেরিয়ে যাচ্ছিল, ঠিক তখনই হরেন ওখানে আসে, কারণ তার স্টেপ ব্রাদার ভাই বলে কথা, তাই তাকে শেষ বিদায় জানানোর জন্য এখানে এসেছে। আর গুয়ানকে বলে যে ভাই, তুমি একদিন এই কিংল্যান্ড হোটেলের অনার হবে। তারপর এক বছর চলে যায়। এক বছর পর দেখায় যে গোয়ান তার স্টাডি পুরি করেছে। আর অন্যদিকে সাহারং তার ক্যারিয়ারটাকে একেবারে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছিল আর হোটেলে তার বেস্ট এমপ্লয়ারি হিসেবেও অনেকগুলো অ্যাওয়ার্ড মিলে। আর ঠিক এভাবেই সাহারং এই হোটেলের অনেক ভালো একজন এমপ্লয়ারি হয়েই যায়। তারপর আমরা ইংল্যান্ডে গোয়ানকে দেখি যে তার ক্যারিয়ারের জন্য তার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে ফেলেছে আর ইতিহাসে তার অনেক বড় নামও হয়ে যায়। গোয়ান যখন তার ঘরে ফিরে আসে তখন তার সার্ভেন্ট তাকে একটি লেটার দেয়, যেটা সোজা সাউথ কোরিয়া থেকে এসেছে। লেটারটি ভালো করে পড়ার পর ও আবারও সেই সাউথ কোরিয়া ফিরে যাওয়ার চিন্তা ভাবনা করে। আর এই লেটারে যে কি লেখা আছে সেটা আমরা সামনেই শুনতে পারবো, জানতে পারবো। অন্যদিকে আমাদের সাহারংকে দেখানো হয় যে কিনা হোটেলের নতুন ইন্টার্নদেরকে হোটেলের বিষয়ে বলছিল। ঠিক তখনই সুমিও এখানে চলে আসে। এসেই সাহারংকে অনেক আজে বাজে কথা শোনায় আর বলে যে এই মুহূর্তে আমাদের নতুন একজন গেস্ট আসছে, যাকে তুমি এখন তাড়াতাড়ি যেয়ে রিসিভ করো। কারণ এইখানে সুমির মনে হয় যে সাহারং এখনো গেস্টের কোনো খেয়ালই রাখেনি। যখনই ও সেই নতুন গেস্টের সাথে মিলে তখনই তাকে অনেক জোরে জড়িয়ে ধরে আর তাকে ও ধন্যবাদ জানায়। এগুলো করতেছিল এই কারণে যে সাহারং তার সেই ফেভারিট সং অপেরা মিউজিক বাজিয়ে তার ঘুম ভাঙিয়েছিল। এ থেকে সাহারং বুঝে যায় যে সেই নতুন গেস্টটি অনেক পুরনো অপেরা সিঙ্গার আসলে। আর সাহারংয়ের এই পারফরমেন্স দেখে অনেক খুশি হয়েছিল। বন্ধুরা, আজকের পার্টটি এই পর্যন্তই শেষ করলাম। আগামী পার্ট নিয়ে আসবো, সেই পার্টের মধ্যে তোমরা জানতে পারবে গুয়ান দেশে ফিরে সাহারংয়ের সাথে কি কি করে। পরের পার্টগুলো দেখতে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। মনে রাখবে আমার এই চ্যানেলে অনেক ধরনের সুন্দর সুন্দর Korean drama explanation ভিডিও পাবে। আজকের মতো ধন্যবাদ সকলকে।